হ্যালো এভরিওয়ান, আজ বলবো গর্ভাবস্থায় খেজুর এবং কিশমিশ খেলে গর্ভের সন্তানের কি হতে পারে এবং খাওয়ার সঠিক নিয়ম কি, সম্পূর্ণটা জানতে পারবেন। তবে অনুরোধ করব ভিডিওটা না কেটে সম্পূর্ণটা দেখার জন্য। গর্ভাবস্থায় খেজুর এবং কিশমিশ খাওয়ার প্রচলন নতুন নয়। একটা সময় যখন চিকিৎসা সেবা এতটা সহজলভ্য ছিল না, তখনও কিন্তু গর্ভবতী নারীদের খেজুর এবং কিশমিশ খাওয়ার অভ্যাস ছিল। এর বড় কারণ হলো গর্ভাবস্থায় নিয়মিত খেজুর এবং কিশমিশ খেলে লেবার পেইন অনেকটা কম হয়। এটি মন গড়া কোনো কথা নয়, বরং অনেকগুলো গবেষণার শেষে এমন তথ্যই জানিয়েছেন গবেষকরা। গর্ভাবস্থায় খেজুর এবং কিশমিশ খেলে তা ইউটেরাসের সংবেদনশীলতা কমিয়ে তাকে শক্তিশালী করে, এতে প্রসব ব্যথা অনেকটাই কম হয়। তো প্রথমেই জানুন খেজুর খেলে কি হতে পারে। যেমন সন্তান প্রসবের আগে এবং প্রসবের সময় একজন নারীর অনেক বেশি শক্তির প্রয়োজন হয়। সুস্থ সন্তান জন্ম দেওয়ার জন্য প্রয়োজন পড়ে অতিরিক্ত শক্তির। খেজুরে থাকে অনেক বেশি নিউট্রিয়েন্টস, যে কারণে গর্ভাবস্থায় নিয়মিত খেজুর খেলে গর্ভবতী মায়ের শরীরে বাড়ে শক্তির মাত্রা। সেই জন্য প্রসবের সময় বাড়তি শক্তির যোগান সে সহজেই দিতে পারে। এছাড়া খেজুরে থাকে প্রচুর কার্বোহাইড্রেট, এছাড়াও থাকে ফ্রুক্টোজ এবং সুক্রোজ, যা শরীরে শক্তি যোগায়। এছাড়া এই ফলে গ্লুকোজও থাকে পর্যাপ্ত, যা গর্ভাবস্থা ধরে রাখা খুব বেশি জরুরি। তাই গর্ভাবস্থায় নিয়মিত খেজুর খাওয়ার বিকল্প নেই। তাছাড়া প্রসব প্রক্রিয়া স্বাভাবিক করে। গর্ভাবস্থার শেষের দিকে এসে প্রতিদিন 60 থেকে 80 গ্রাম খেজুর খেলে সার্ভিক্স মজবুত হয়। এর ফলে কৃত্রিমভাবে কিংবা ওষুধ দিয়ে প্রসব ব্যথা সৃষ্টি করার দরকার হয় না। এই প্রক্রিয়া স্বাভাবিকভাবেই ঘটে থাকে। এছাড়া দ্রুত রক্ত উৎপাদন করে। সন্তান প্রসবের সময় শরীর থেকে অনেক রক্ত বের হয়ে যায়, এর ফলে মায়ের শরীর দুর্বল হয়ে যায়। গর্ভাবস্থা এবং প্রসবের পরে নিয়ম করে খেজুর খেলে তার শরীরে দ্রুত রক্ত উৎপাদন করে, এতে মা তার হারানো শক্তি বেশ দ্রুত ফিরে পান। তাছাড়া কমায় প্রসব বেদনা। খেজুরে থাকে উপকারী ফ্যাটি অ্যাসিড। এই উপাদান প্রসবের সময় সার্ভাইকাল মাসাল ফ্লেক্সিবল করে ও কমনীয় করে তোলে, যে কারণে প্রসব বেদনা অনেকটাই কম অনুভূত হয়। এবার যেমন গর্ভাবস্থায় কিশমিশ খেলে কি হতে পারে। নিয়মিত কিশমিশ খেলে দাঁত ভালো থাকে। কিশমিশে রয়েছে ক্যালসিয়াম অলিওলিক অ্যাসিড, যা আপনার দাঁতের স্বাস্থ্য ভালো রাখতে সাহায্য করবে। গর্ভকালীন হরমোনের ভারসাম্যহীনতার জন্য দাঁতের অবস্থা খারাপ হয়ে যেতে পারে। এই সমস্যা দূর করতে কিশমিশ কার্যকরী ভূমিকা রাখে। তাছাড়া কোষ্ঠকাঠিন্য দূর করে। কিশমিশে রয়েছে ফাইবার এবং ল্যাকটেটিভ বৈশিষ্ট্য, যা কোষ্ঠকাঠিন্য দূর করতে সাহায্য করে। গর্ভবতী মহিলারা অনেক বেশি কোষ্ঠকাঠিন্য সমস্যায় ভোগেন। কিশমিশ তাড়াতাড়ি কোষ্ঠকাঠিন্য নিরাময়ে সহায়তা করে। তাছাড়া কিশমিশে থাকা পুষ্টি উপাদান গর্ভবতী মহিলার এবং অনাগত শিশুর ওজন বৃদ্ধিতে যথেষ্ট ভূমিকা পালন করে। তাছাড়া প্রাকৃতিক গ্লুকোজের ভালো উৎস হলো কিশমিশ। গর্ভাবস্থায় কিশমিশ গর্ভবতী মায়ের শরীরে পর্যাপ্ত শক্তি যোগায় এবং পেশিকে শক্তিশালী করে তোলে। গর্ভাবস্থায় খিদে পাওয়ার মুহূর্তগুলোতে আপনি যদি কিশমিশ খান, তবে তা আপনার শরীরের দুর্বলতা দূর করে শক্তি বাড়াতে সাহায্য করবে। এছাড়া কিশমিশের মধ্যে থাকা ফাইবার উপাদানটি আপনার শরীরের পাচনক্রিয়াকে শক্তিশালী করে তুলবে। তাই গর্ভকালীন সময় পাচনতন্ত্রকে সুস্থ রাখতে বেশি বেশি কিশমিশ খান এবং পাচনতন্ত্রকে ভালো রাখুন। তাছাড়া কিশমিশ এমন একটি উপাদান যা আপনার শরীরের মধ্যে লোহিত রক্ত কণিকাকে বাড়িয়ে তুলতে যথেষ্ট কার্যকরী। গর্ভকালীন সময় আপনার শরীরে দেখা দিতে পারে অসংখ্য পরিবর্তন, যার ফলে আপনার শরীরের হিমোগ্লোবিনের মাত্রা কমে যেতে পারে। কিসমিস আপনার শরীরের এই সমস্যাগুলো মোকাবিলা করে হিমোগ্লোবিনের মাত্রাকে বাড়িয়ে তুলতে যথেষ্ট ভূমিকা পালন করে। এছাড়া গর্ভাবস্থায় কিসমিস খাওয়ার উপকারিতার অন্যতম একটি হলো এটি আপনার শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতাকে বাড়াতে সাহায্য করবে। কিসমিসের মধ্যে থাকা পুষ্টি উপাদান গর্ভবতী মায়ের রোগ প্রতিরোধ ক্ষমতাকে বাড়িয়ে তোলে। এছাড়া রক্ত স্বল্পতা বা অ্যানিমিয়া থেকে মুক্তি মেলে। গর্ভকালীন সময় শরীরের মধ্যে হরমোনের ভারসাম্যহীনতা এবং আয়রনের ঘাটতি দেখা দিতে পারে, যার ফলে অ্যানিমিয়া বা রক্ত স্বল্পতার সমস্যা হতে পারে। কিসমিস হলো আয়রনের একটি ভালো উৎস, তাই গর্ভকালীন সময় আয়রনের ঘাটতিজনিত কারণে রক্তের স্বল্পতা বা অ্যানিমিয়া প্রতিরোধ করতে কিসমিস অনেক উপকারী একটি খাদ্য। তাছাড়া হাড় মজবুত করতে সাহায্য করে। যদি আপনার হাড় দুর্বল হয়ে থাকে তাহলে পরবর্তীতে সেখান থেকে আরও অনেক সমস্যা হতে পারে, তাই আমাদের সচেতন থাকা উচিত। কিসমিস প্রচুর ক্যালসিয়াম সমৃদ্ধ একটি খাবার, যা হাড়ের ঘনত্ব বজায় রেখে হাড়কে মজবুত বা শক্তিশালী করতে অনেক বেশি কার্যকরী। হাড়কে শক্ত ও মজবুত করতে গর্ভাবস্থায় আপনার প্রতিদিনের খাদ্য তালিকায় কিসমিস অন্তর্ভুক্ত করলে অনেক বেশি উপকার পাবেন। এছাড়া হজম শক্তি বৃদ্ধি করে। কিসমিস নিয়মিত সেবন করলে এটায় থাকা ফাইবার হজম শক্তি বাড়ায় এবং উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণ করতে সাহায্য করে। এছাড়া জন্মগত ত্রুটি প্রতিরোধ করে। গর্ভাবস্থায় অনাগত শিশুর বিভিন্ন রকম সমস্যা হতে পারে, তার মধ্যে একটি হলো নিউরাল টিউব ডিফেক্ট। এই সমস্যা থেকে মুক্তি পেতে অনেক বেশি পরিমাণে ফলিক অ্যাসিডযুক্ত খাবার খেতে হয়। আর এই কিসমিস একটি ফলিক অ্যাসিড সমৃদ্ধ খাদ্য, যা গর্ভাবস্থায় আপনার এবং আপনার শিশুর জন্য অত্যন্ত উপকারী। এছাড়া গর্ভাবস্থায় কিসমিস খাওয়ার উপকারিতার অন্যতম আরেকটি হলো এটি শিশুর মস্তিষ্কের গঠনে অনেক বেশি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। কিসমিস ম্যাঙ্গানিজ সমৃদ্ধ একটি উপাদান, যা শরীরের রক্ত সঞ্চালন স্বাভাবিক রাখে, শিশুর স্মৃতিশক্তি বৃদ্ধিতে সাহায্য করে এবং শিশুর মস্তিষ্কের গঠনে অপরিহার্য। এছাড়া কিশমিশে রয়েছে পটাশিয়াম এবং অ্যান্টিঅক্সিডেন্ট। অ্যান্টিঅক্সিডেন্ট আপনার দেহের কোষগুলোকে সুরক্ষা প্রদান করে হার্টের রোগের ঝুঁকি কমাতে সাহায্য করে এবং কিশমিশে থাকা পটাশিয়াম আমাদের শরীরের খারাপ কোলেস্টেরলের মাত্রা কমিয়ে হার্টকে সুস্থ এবং ভালো রাখে। তাছাড়া কিশমিশে রয়েছে vitamin B6, folic acid, vitamin, potassium, iron, যা মা ও শিশুর জন্য প্রয়োজনীয়। তাছাড়া অনিদ্রা দূর করতে সাহায্য করে। গর্ভাবস্থায় পর্যাপ্ত ঘুম আমাদের শরীরের জন্য অত্যন্ত ভালো। একজন প্রাপ্তবয়স্ক মানুষের দৈনিক 7 থেকে 8 ঘন্টা ঘুমানো প্রয়োজন। কিশমিশে রয়েছে প্রচুর পরিমাণে আয়রন, যা আমাদের অনিদ্রা দূর করতে অত্যন্ত কার্যকরী। এবার বলতে পারেন খাবো কিভাবে? তো দেখুন, কিশমিশ এবং খেজুর একসাথে ভিজিয়ে খান, কিংবা ভিজিয়ে না হলেও এমনিও খেতে পারেন। 3 থেকে 4টি খেজুর খান, 8 থেকে 10টা কিশমিশ খান, নো প্রবলেম। মোট কথা হলো আপনি গর্ভাবস্থায় এগুলো খান, আপনার এবং আপনার গর্ভের সন্তানের জন্য ভীষণ উপকারী।